হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে উপস্থাপন করার জন্য হাজির হয়েছি। দেখতে পারতেছেন এখানে তিনশো সাঁইত্রিশটি পদে তিনশো সাঁইত্রিশটি পদে বন অধিদপ্তরে সম্পূর্ণ নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান বন সংরক্ষণের কার্যালয় বন অধিদপ্তরে তিনশো সাঁইত্রিশ জন লোক নিয়োগ করা হবে, যেটা সার্কুলারটি প্রকাশ পেয়েছে সাতাশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সার্কুলারটি প্রকাশ করা হয়। সার্কুলার ক্যাটাগরিতে এখানে দেখা যাচ্ছে যে আপনারা সর্বমোট চারটা পদে আবেদন করতে পারবেন। চারটা পদে এখানে দেওয়া আছে দুইশো ছিয়াশি জন লোক নিয়োগ করা হবে, এখানে তেরো জন লোক নিয়োগ করা হবে, এখানে পঁচিশ জন লোক নিয়োগ করা হবে, এখানে তেরো জন লোক নিয়োগ করা হবে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কিন্তু দেওয়া আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং অভিজ্ঞতা লাগবে। সেক্ষেত্রে এখানে উচ্চ মাধ্যমিক, এইচএসসি, অনার্স ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। অর্থাৎ যাদের শিক্ষাগত যোগ্যতার মান থাকুক না কেন এখানে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আছে তারা সকলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু দেওয়া আছে যে এক এক দুই হাজার পঁচিশ তারিখে, এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী যাদের আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স তারা সকলেই আবেদন করতে পারবেন। তো দেখেন অনলাইনে সময়সীমা দেওয়া আছে যে উনত্রিশ জানুয়ারি থেকে আবেদনপত্র শুরু হবে, উনত্রিশ জানুয়ারি থেকে আবেদনপত্র শুরু হবে এবং দুই মার্চ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। খুব অনেক সময় দেওয়া আছে, ফুলফি একটা মাসের অধিক সময় দেওয়া আছে এখানে আবেদন করার জন্য। আমি নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করবো বন অধিদপ্তরের সম্পূর্ণ নতুন সার্কুলার। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, এখানে মূল বিষয় হচ্ছে তিনশো সাঁইত্রিশটি পদে বন অধিদপ্তরে নতুন সার্কুলার প্রকাশ পেয়েছে। এখানে আপনারা চারটা পদে আবেদন করতে পারবেন। যদি এখানে প্রথমত চারটা পদ নিয়ে আলোচনা করি, এখানে দেখেন চার নাম্বার পোস্টটা আসে, নিচ থেকে শুরু করব। চার নাম্বার পদে দেওয়া আছে বন প্রহরী। এখানে চার নাম্বার পদের নাম দেওয়া আছে বন প্রহরী, যেখানে সতেরোতম গেটে আপনাকে বেতনটা দেওয়া হবে। সতেরোতম গেটে বেতন দেওয়া হবে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। বন প্রহরী পদে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতন হবে, অর্থাৎ সতেরোতম গেটে। তো বন প্রহরী পদে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে, এখানে দেওয়া আছে দুইশো ছিয়াশি জন, দুইশো ছিয়াশি জন লোক নিয়োগ করা হবে বন প্রহরী পদে। তো এখানে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতার মান। তো বন প্রহরী শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন, অর্থাৎ এইচএসসি পাশ করলে আবেদন করা যাবে। এইচএসসি পাশ করলেই আবেদন করা যাবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। যে কোনো শিক্ষা বোর্ড হইতে, যে কোনো শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে উচ্চতা দেওয়া আছে একশো তেষট্টি সেন্টিমিটার এবং বুকের মাপ দেওয়া আছে ছিয়াশি সেন্টিমিটার, ছিয়াত্তর সেন্টিমিটার। তো দেখা যাচ্ছে এখানে কিন্তু আলাদা কোনো আলাদা করে কোনো অভিজ্ঞতা চাওয়া হয়নি, অর্থাৎ বন প্রহরী পদের ক্ষেত্রে বন প্রহরী পদে দুইশো ছিয়াশি জন লোক নিয়োগ করা হবে, যেখানে উচ্চ মাধ্যমিক পাশে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এখানে উচ্চতাটা লাগবে একশো তেষট্টি সেন্টিমিটার এবং বুকের মাপ লাগবে এখানে দেওয়া আছে ছিয়াত্তর সেন্টিমিটার। তারপর আসেন এখানে দেওয়া আছে speed boat driver. Speed boat ড্রাইভারে এখানে তেরো জন লোক নিয়োগ করা হবে। স্পিড বোট ড্রাইভারে তেরো জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। এখানে স্পিড বোট ড্রাইভার পদের ক্ষেত্রে ষোলোতম গ্রেড দেওয়া আছে। তো দেওয়া আছে যে স্পিড বোট ড্রাইভার হিসেবে তিন বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে এখানে দেওয়া আছে পরীক্ষা উত্তীর্ণ এবং স্পিড বোট অপারেটর সনদধারী থাকতে হলে আবেদন করতে পারবেন। তারপর আসেন দুই নম্বর পদ, এখানে দেওয়া আছে গাড়ি চালক। গাড়ি চালক পদে ষোলোতম গ্রেড দেওয়া আছে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনটা পড়বে, পঁচিশ জন লোক নিয়োগ করা হবে। গাড়ি চালক পদে পঁচিশ জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে। হালকা বা ভারী যানবাহন চালানোয় পারদর্শী থাকতে হবে। তো এখানে দেওয়া আছে যে অষ্টম শ্রেণী পাশ করলে গাড়ি চালক পদে আবেদন করা যাবে। Engine driver, engine driver, engine man তেরো জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। দ্বিতীয় শ্রেণী ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা থাকা লাগবে। সার্কুলারটা পড়ে এখানে মূল পর্বে বোঝা গেল যে আপনার চারটা পদে যে আবেদন করতে পারতেছেন, এখানে আপনার চার নাম্বার পোস্টে কিন্তু সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে দুইশো ছিয়াশি জন। আর এখানে আবেদন করতে হলে কিন্তু কোনো আপনার যে অতিরিক্ত যোগ্যতা, অতিরিক্ত অভিজ্ঞতা এটা কিন্তু লাগতেছে না। অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করলে, এইচএসসি পাশ করলে, যে কোনো শিক্ষা বোর্ড থেকে পাশ করলে আবেদন করতে পারবেন এবং সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে, একটু উচ্চতা লাগবে। তো দেওয়া আছে যে এখানে আপনারা আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিক পাশে বন প্রহরী পদের ক্ষেত্রে এখানে আপনারা আবেদন করতে পারবেন। আর বাদ বাকি যে তিনটে পদ দেওয়া আছে, বাদ বাকি তিনটে পদে কিন্তু এখানে অভিজ্ঞতা কথা বলা যাচ্ছে। যেমন স্পিড বোট ড্রাইভারের ক্ষেত্রে এখানে কিন্তু দেওয়া আছে যে স্পিড বোট ড্রাইভারে আপনার তিন বছরের অভিজ্ঞতা লাগবে। গাড়ি চালক পদে এটা কিন্তু দেওয়া আছে যে হালকা ভারী যানবাহনের চালার পারদর্শী থাকতে হবে এবং ইঞ্জিন ড্রাইভারে কিন্তু দেওয়া আছে দ্বিতীয় শ্রেণী ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ থাকতে হবে। তে উপরের তিনটা পদে আপনার অতিরিক্ত অভিজ্ঞতা লাগবে এবং বনপ্রহরী পদে কোনো অতিরিক্ত অভিজ্ঞতা লাগবে না। শুধুমাত্র এইচএসসি সার্টিফিকেট থাকলেই আবেদন করতে পারবেন। যে কোনো পয়েন্টে, যে কোনো রেজাল্টে, যে কোনো বোর্ড থেকে পাশ করলে হবে। দুইশো ছিয়াশি জন লোক নিয়োগ করা হবে। তো দেওয়া আছে এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে পারবেন। এখানে অনলাইনে আবেদন করার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বোর্ডে দিয়ে দিব, ওখান থেকে সংগ্রহ করে অর্থাৎ ক্লিক করার মতো কিন্তু ওখানে আবেদন ফর্মে নিয়ে যাবে। উনত্রিশ তারিখ থেকে আবেদনপত্র শুরু হবে, উনত্রিশ জানুয়ারি থেকে আবেদনপত্র শুরু হবে এবং দুই মার্চ পর্যন্ত, দুই মার্চ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। নিয়োগ সম্পর্কিত কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো দেখেন এখানে আবেদন করতে হলে আবেদনের কিন্তু ফিটা দিতে হবে। এখানে দেওয়া হচ্ছে এক নম্বর পদের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা এবং নিচের দেওয়া সর্বমোট একশো আটষট্টি টাকা হবে এক নম্বর পদের ক্ষেত্রে। দুই থেকে তিন নম্বর পদের ক্ষেত্রে একশো টাকা, যেখানে চার্জ কাটা হবে বারো টাকা, একশো বারো টাকাটা হবে। এবং সর্বশেষ যে পোস্টটা দেওয়া আছে বনপ্রহরী, এটা কিন্তু খুবই সামান্য ফি দেওয়া আছে, মাত্র পঞ্চাশ টাকা, যেখানে টেলিটক চার্জ করা হবে ছয় টাকা, সর্বমোট ছাপ্পান্ন টাকা বিনিময়ে এখানে আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই সুন্দর সার্কুলার, অবশ্যই আবেদন করে নেবেন।